26 তারিখ সন্ধেবেলা 6টা 7টা নাগাদ, 6টা থেকে 7টার মধ্যে যে আরজিকরের বোন, এই বোনের স্মৃতিতে সবাই একটি করে প্রদীপ বা মোমবাতি নিজের বাড়িতে জ্বালান, নিজের বাড়ির বাইরে জ্বালান, কিন্তু জ্বালান, প্রতিবাদ করুন, ছবি তুলে সোশ্যাল মিডিয়ায় দিন। আমরা 28 তারিখ থেকে, আগামীকাল যেহেতু 26 তারিখ আছে এবং জন্মাষ্টমী, 27 তারিখে ছাত্রদের তরফ থেকে নবান্ন অভিযানের ডাক দেওয়া হয়েছে। আমরা এই দুদিন আপাতত আমরা কোনো আন্দোলন রাখছি না। 28 তারিখ থেকে আমরা আবার আমাদের ধর্ণা শুরু করব এবং সেটা ধর্মতলাতে আমরা আমাদের এই ধর্ণা শুরু করব এবং এই ধর্ণা আগামী দিনেও জারি থাকবে। আমরা পুলিশের কাছে আবেদন করেছি এই ধর্ণা চালিয়ে যাওয়ার জন্য। তাই আমাদের ওই 28 তারিখে যেদিন আমরা ধর্ণা শুরু করব ঠিক করেছি, 28 তারিখে আমাদের মহিলা মোর্চার নেতৃত্বে আমাদের সকল মহিলারা হাজার হাজার সংখ্যায় গিয়ে এই ঘুমন্ত মহিলা কমিশনের দপ্তরে তালা লাগানো অভিযান করবে। মহিলা কমিশনের তালা লাগানো অভিযান 28 তারিখে। তালা লাগিয়ে বন্ধই করে দাও, ওটা দিদির মহিলা কমিশন, কোনো কাজে লাগে না, অন্য কোনো মহিলাদের কাজে লাগে না। তাই আমার মহিলা মোর্চার যারা নেতৃত্ব আছেন বা অন্যান্য মহিলা নেতৃত্ব আছেন বিভিন্ন মোর্চাতে বাম আধারে, তারা সকলে মিলে 28 তারিখ কলকাতায় আসবেন। কলকাতাতে আমরা মহিলা মোর্চা, এই মহিলা কমিশনের যে অফিস আছে, মহিলা মোর্চার নেতৃত্বে সেই মহিলা কমিশনের অফিসে আমরা তালা লাগাবো। এটা মাথায় রাখবেন। টাইম সময় দুটো। মাননীয় মুখ্যমন্ত্রীকে সেই পদত্যাগে বাধ্য করার জন্য 29 তারিখ, 29 আগস্ট প্রত্যেক জেলায় জেলায় ডিএম অফিস ঘেরাও ভারতীয় জনতা পার্টি করবে। 29 তারিখে মুখ্যমন্ত্রীর পদত্যাগের দাবিতে, স্বাস্থ্যমন্ত্রীর পদত্যাগের দাবিতে ডিএম অফিস ঘেরাও হবে, প্রত্যেক জেলায় হবে, একসাথে হবে। 29 তারিখে আমরা ডিএম অফিস ঘেরাও করব। 2রা সেপ্টেম্বর, 2 সেপ্টেম্বর রাজ্যের যতগুলি ব্লক আছে প্রত্যেকটি ব্লকে আমাদের ভারতীয় জনতা পার্টির যারা কর্মী আছে তারা একদিনের সকাল 11টা থেকে সন্ধে পর্যন্ত একদিন ঠিক এরকম অবস্থান কর্মসূচি করবে। প্রত্যেকটা ব্লকের সামনে অবস্থান কর্মসূচি করবে। কত তারিখ হলো? 2 সেপ্টেম্বর। 2 সেপ্টেম্বর ভারতীয় জনতা পার্টি প্রত্যেকটি ব্লকে একদিনের অবস্থান বিক্ষোভ, পুরো একদিন ব্যাপী অবস্থান বিক্ষোভ করবে। তারপরে আমরা 4 সেপ্টেম্বর, 4 সেপ্টেম্বর 11টা থেকে 12টা, সেই দিন গোটা পশ্চিমবঙ্গ স্তব্ধ হয়ে যাবে। প্রত্যেকটি মণ্ডলে ভারতীয় জনতা পার্টি এই এক ঘন্টার জন্য 11টা থেকে 12টা পর্যন্ত রাস্তা অবরোধ করবে, একটিও যানবাহন চলতে দেবে না, গোটা পশ্চিমবঙ্গ জুড়ে অবরোধ হবে।
পুরো যাকে বলে চাক্কা বন্ধ, 1 ঘন্টার জন্য পশ্চিমবঙ্গ সেদিন স্তব্ধ থাকবে। এবং আমরা সাধারণ নাগরিকের কাছে আগেই ক্ষমা চেয়ে নিচ্ছি, আপনাদের যদি জরুরি কাজ থাকে আগে পিছে করে নেওয়ার চেষ্টা করুন, নাহলে আপনাদের আবশ্যিক পরিষেবার ক্ষেত্রে আমাদের কর্মীরা 1 ঘন্টা আপনাদেরকে সহযোগিতা করবে, কিন্তু 1 ঘন্টা নিজেরাও আপনারাও প্রতিবাদ জানান। আপনাদের সকলের কাছে অনুরোধ, ভারতীয় জনতা পার্টির এই কর্মসূচিতে আপনাদের সহযোগিতা একান্ত প্রয়োজন, কারণ এই লড়াইটা ভারতীয় জনতা পার্টি শুধু বিরোধী দল হিসেবে করছে না, প্রত্যেকটি মানুষ তার বাড়ির পরিবারের মহিলাদের কথা ভেবে করছে। প্রত্যেকটা ভারতীয় জনতা পার্টির কার্যকর্তা তার স্ত্রী, তার মা, তার শাশুড়ি, তার মেয়ে, তাদের কথা ভেবে করছে। তাদের